রিমঝিমাঝিম রিমঝিমাঝিম বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর গ্রাম শহরে। রিমঝিমাঝিম রিমঝিমাঝিম বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর গ্রাম শহরে। প্যাক প্যাক।
প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতির অপরূপ বৈচিত্র্য। এই বাংলায় ছয় ঋতুর দেশ, এক এক ঋতু এক এক সৌন্দর্য নিয়ে আমাদের কাছে হাজির হয়। গত সপ্তাহটা ছিল খুবই রৌদ্রময় এবং খুবই হট ওয়েদার, গরম ওয়েদার ছিল খুব বেশি এই লাস্ট উইক। বাট এখন দেখেন আল্লাহর কি কুদরত, এই এক সপ্তাহের মধ্যেই প্রকৃতি কীভাবে যে বদলিয়ে গেল, আল্লাহ যে কীভাবে প্রকৃতিকে বদলিয়ে দিতে পারেন, যে কি মহান। এই তো গরমের মধ্যে এত হাফ সাফ অবস্থার মধ্যে এত একটা আরামের বৃষ্টি বাতাস, এত সুন্দর ওয়েদার, প্রশান্তি, মানুষকে শান্তি প্রশান্তি দেওয়ার যে আল্লাহর যে একটা লীলা খেলা ইচ্ছা, সেটা আসলে এই প্রকৃতি দেখলেই বোঝা যায়। এই যে হাঁস গোসল পারতেছে। আমাদের গ্রামের প্রবীণ মুরব্বী কাকা, আপনার নামটা কি তা?
গিরীন্দ্র দাস,
দাদা গিরীন্দ্র দাদা, গিরীন্দ্র দাস, উনি ওনার ছোটবেলার ইতিহাস বলবেন, কিভাবে আমরা হবিগঞ্জ শহরে যাইতাম।
গিরীন্দ্র দাস।
দাদা বলেন, আলিপুর গ্রামের গিরীন্দ্র দাস দাদা। দাদা একটু খঞ্চাই দেখে বলেন তো দেখি একটু।
তো ইয়ে নৌকা নৌকা লইয়া গিয়া ইয়ে যেতাম, ইঞ্জিনের নৌকা দিয়া ওই খাগৌরা গ্রাম গুইরাম মৃত হইয়া গিয়া বাগদারি হাওরের দিকে গিয়া এই ঘাটও বসতাম। প্রথম বসতাম রামপুর, তো রামপুরের ঘাট যখন বন্ধ হইল তখন দেখতাম বালিখাল গুইরা ওই আতুগুর হইয়া খাবার ডুবা ঘাট নিয়ে দিতাম। এরপরে যখন খাগড়ার বাজার পর্যন্ত ফিস আইল তখন আমার গয়না নাই। আমি বিয়াল্লিশ বছর এইরকম হ্যাঁ
বিয়াল্লিশ বছর দাদা, উনি বিয়াল্লিশ বছর নৌকা, মানে ইঞ্জিনের নৌকা। আমাদের এই এলাকার উত্তর এলাকার মানুষ হবিগঞ্জে যাইতো। আসলে নৌকা ছাড়া তখন আসলে বর্ষায় কোনো বাহন ছিল না, অনেক পানি ছিল, এখন এই পানিও নাই।
ছিল না, নাই
এখন আসলে দাদা পানি তো নাই, একবার নাই,
নাই নাই নাই, এখন তো শুধু নরভূমির মতো হইয়া গেছে।
এখন মরুভূমি হয়ে গেছে বাংলাদেশ, তখন মরুভূমি হয়ে গেছে, এখন আর পানি নাই।
নাই নাই,
আগে আমরা নিজেও গেছি ছোটোবেলায়, ঠিক আছে দাদা, ভালো থাকুন।
হুম হুম ঠিক আছে, ভালো।
আমরা নিজেও ইঞ্জিনের নৌকা দিয়ে বহু বছর হবিগঞ্জে যাতায়াত করছি, ভাড়াও কম ছিল, আর কি আনন্দের একটা বাহন ছিল, কি মজার একটা বাহন। যাই হোক, আসলে সব কিছুই বদলায়, কিন্তু এখন এই গল্পগুলো বললে মানুষ বিশ্বাস করবে না, এখনের জেনারেশন এগুলো বিশ্বাস করবে না। খাগাউড়া বাজার শাহজালাল আলিয়া মাদ্রাসার ভিউ সামনে, পুকুরের কি সৌন্দর্য, মুষলধারে বৃষ্টি সকাল থেকে।